আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র থেকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে 2014 সালে পরীক্ষা আসা ক বিভাগ প্রশ্ন এবং উত্তর। স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের দুটি উদাহরণ হচ্ছে ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা। জেলা কাউন্সিলের নাম পরিবর্তন করে কত সালে জেলা বোর্ড করা হয়? 1972 সালে। ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা 13 জন। মৌলিক গণতন্ত্রের অধ্যাদেশ জারি করেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান। সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। বাংলাদেশের স্থানীয় সমস্যাগুলো রাজস্বের প্রধান উৎস হচ্ছে বিভিন্ন ধরনের কর। গ্রামীণ সমাজের জ্ঞাতি সম্পর্কের ভিত্তি হচ্ছে রক্ত এবং বৈবাহিক সম্পর্ক। পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী। ECNEC এর পূর্ণরূপ হচ্ছে Executive Committee of National Economic Council. B8 এর পূর্ণরূপ হচ্ছে Village Agriculture and Industrial Development. BARD এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Academy for Rural Development. The Mind and Society গ্রন্থটি রচিত হচ্ছেন ভিলফ্রেডো প্যারেটো। প্রিয় শিক্ষার্থী, ছিল আজকে আমাদের আলোচনা 2014 সালে পরীক্ষা আসা ক বিভাগ প্রশ্ন এবং উত্তর। সবাইকে ধন্যবাদ।